আসসালামু আলাইকুম। প্রথমে আল্লাহ পাকের দরবারে হাজারো শুকরিয়া যে কোনো একটা কাজ শুরু করার জন্য আমাকে তৌফিক দিয়েছেন। আমি আসলে এক্সেলের ভিতরে কি কি হাইড ফরম্যাট আছে, এক্সেল দ্বারা আসলে মাইক্রোসফট এক্সেল দ্বারা কি ধরনের কাজ করা সম্ভব, জাস্ট এক্সেল সম্বন্ধে কিছু ইনফরমেশন আমি সবার সাথে শেয়ার করতে চাচ্ছি। আসলে এক্সেলের কোনো জিনিস সম্বন্ধে বোঝানো বা শেখানোর জন্য আমার এই টিউটোরিয়ালটা তৈরি করা না। আসলে আমাদের বাংলাদেশে যে পরিমাণ মানুষ এক্সেল নিয়ে কাজ করছে, তারা আসলে তাদের বেশিরভাগ মানুষই জানে না যে মাইক্রোসফট এক্সেল দ্বারা আসলে কী কী কাজ করা পসিবল এবং মাইক্রোসফট এক্সেলের ভিতরে কী ধরনের হাইড ফরম্যাট লুকানো আছে। আমরা অফিসের জন্য, বিজনেস মেনটেন করার জন্য, আমাদের বিভিন্ন রকম বিজনেসের কাজ করার জন্য যেই সব জিনিসগুলো আসলে প্রতিদিন প্রয়োজন হয়, এইসব জিনিসগুলো মাইক্রোসফট এক্সেলের ভিতরে হাইড অবস্থাতেই আছে এবং এই জিনিসগুলোকে আমরা ইউজ করলে যে কোনো মুহূর্তে খুবই সহজভাবে সব ধরনের কাজগুলোকে সলিউশন করে ফেলতে পারবো। এটা আমাদের যেসব ব্যাংকে, ব্যাংকের ক্ষেত্রে লোন ক্যালকুলেশনের প্রয়োজন হয়, তারপর বিভিন্ন রকম ইয়ারলি, মান্থলি, হুম, বিভিন্ন রকম ক্যালকুলেশনের প্রয়োজন হয় অ্যামাউন্টের, এইসব অ্যামাউন্টের ক্যালকুলেশনগুলো প্লাস বিভিন্ন ম্যাথমেটিক্যালি টার্ম, এগুলো সব কিছুই আসলে এক্সেলে করা সম্ভব। ইভেন এক্সেলে মানুষের ব্লাড প্রেশার ওখানে বসিয়ে দেওয়ার পর এক্সেলে ওখানেই এক্সেলেই বলে দিবে যে আসলে ওই মানুষটার কতটুকু খাওয়া দাওয়া করা দরকার, কতটুকু আসলে তাকে খাইতে হবে এবং কী ধরনের রুটিন তাকে মেনটেন করতে হবে। এই সব কিছুই আসলে মাইক্রোসফট এক্সেলে করা সম্ভব। তো আজকে যেটা নিয়ে কথা বলবো, আজকে মাইক্রোসফট এক্সেলের ভিতরে আসলে কি হিডেন ফরম্যাটগুলো আছে, আজকে জাস্ট এক্সেলের ভিতরের এই হিডেন ফরম্যাটগুলো আজকে আমরা জানবো যে আসলে এক্সেল দ্বারা কি করা সম্ভব, এতটুকুই। এবং আমার ইচ্ছা আছে মাইক্রোসফট এক্সেলের যে সকল ফর্মুলা এখানে দেওয়া আছে, আমরা এখানে ফর্মুলাতে গেলে দেখতে পারবো অনেক ফর্মুলা আসলে আছে এখানে। আমার ইচ্ছা আছে যে আমি এখানে প্রায় পাঁচশোর কাছাকাছি কিংবা সাড়ে চারশো ফর্মুলা আছে। আমার ইচ্ছা আছে আমি ধীরে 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 প্রত্যেকটা ফর্মুলার প্রয়োগ পরবর্তী ভিডিওগুলোতে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখন এক্সেল সম্বন্ধে আসলে কিছু হিডেন তথ্য আজকে জেনে নিই। এক্সেলে আসলে কি কি করা যায় এবং এক্সেলের ভিতরে কি কি আছে, আসলে কি ধরনের কাজ করা যায়। আমাদের এখানে দেখতে পারতেছি তিনটা স্প্রেডশিট আছে, sheet number one, sheet two এবং sheet three. Sheet one, sheet ওয়ানের উপর আমরা যদি মাউস কার্সর রেখে মাউসের রাইট বাটন ক্লিক করি তাহলে এখানে একটা ডায়লগ বক্স দিবে। ডায়লগ বক্সের উপরে ইনসার্ট অপশনটাতে আমরা ক্লিক করলে আরেকটা নতুন ডায়লগ বক্স দেবে, যেখানে আসলে জেনারেল নামে একটা অপশন আছে এবং স্প্রেডশিট সলিউশন নামে আরেকটা অপশন আছে। এই স্প্রেডশিট সলিউশনে আমরা ক্লিক করলে এখানে দেখতে পারবো যে বিভিন্ন রকম আসলে ফরম্যাট এখানে দেওয়া আছে। আসলে কি কি ফরম্যাট দেওয়া আছে এইটা আজকে একটু দেখব। এখানে বিলিং সিস্টেম, বিলিং সিস্টেমটাতে ডবল ক্লিক করলে দেখতে পারবো যে আসলে এক্সেলে কি আছে। এক্সেলের ভিতরেই আসলে বিলিং করার জন্য বিলিংয়ের যে ধরনের ইনভয়েস আমরা ইউজ করি আসলে বিজনেসের ক্ষেত্রে, এই ধরনের বিজনেসের ইনভয়েস আসলে এক্সেলের ভিতরে অটোমেটিকভাবেই জেনারেট করা আছে। এখানে দেওয়া আছে কোম্পানি নেম, তারপরে দেওয়া আছে অ্যাড্রেস, অ্যাড্রেস নাম্বার টু, বিদেশের বিভিন্ন জায়গাতে বাংলাদেশেও এটা আছে, জিপ কোড, সিটি এবং সিটি জিপ কোডটা থাকে। এখানে phone number, fax number, email address এবং স্টেটমেন্ট যেটা থাকবে সেটা, ডেট এবং customer I D number, bill to যে পার্সনকে বিল করা হবে, কোম্পানি নেম দেওয়া হবে, অ্যাড্রেস দেওয়া হবে এবং জিপ কোড দেওয়া হবে। এখানে দেওয়া আছে ডেট, এখানে ডেট লেখা যাবে, টাইপ লেখা যাবে, ইনভয়েসের সিরিয়াল নাম্বার, ডিসক্রিপশন এবং হচ্ছে অ্যামাউন্ট। এখানে যদি আমরা অ্যামাউন্ট দিয়ে দিই তাহলে অ্যামাউন্ট হয়ে যাবে। ফর এক্সাম্পল আমরা যদি আজকে এখানে দেই যে চব্বিশ তারিখ, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশ শূন্য এক দুই হাজার সতেরো, একটা ডেট দিয়ে দিলাম এখানে। তারপর টাইপ হচ্ছে আমার প্রোডাক্টের টাইপ হচ্ছে এ, প্রোডাক্টের নাম দিলাম, ইনভয়েস নাম্বার হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তারপর এখানে ডিসক্রিপশন আমি আসলে কিছু দিলাম না। এখানে অ্যামাউন্ট হচ্ছে দিলাম ফাইভ হান্ড্রেড, অ্যামাউন্ট হচ্ছে ফাইভ হান্ড্রেড। পেমেন্ট, পেমেন্টটা এখানে যদি সে পেমেন্ট করে, যে আমি এখানে ফোর হান্ড্রেড টাকা পেমেন্ট করে দিলাম, তাহলে এখানে কিন্তু পেমেন্ট ফোর হান্ড্রেড করার পর এখানে দেখাবে যে ওয়ান হান্ড্রেড এখানে ডিউজ আছে। এবং এখানে আপনি দেখতে পারতেছেন কাস্টমারের নেম, কাস্টমার সংখ্যা, আইডি নাম্বার, ইনসার্টের ভিতরে সিস্টেম নাম্বার, এখানে তার ডেট দেওয়া আছে এবং অ্যামাউন্ট যেটা আছে amount due amount one hundred এখানে শো করতেছে। এবং এখানে এটা দেখা যাচ্ছে যে হ্যাঁ, এখানে একটা ব্যালেন্স দেওয়ার পর ওয়ান হান্ড্রেড টাকা এখানে অ্যাড তার কাছে পাওয়া যাবে। এতটুকুই এই অংশটার ভিতরে আছে। আমরা যদি এখানে পার্সনের নেম এখানে অ্যাড করে দিই, for example K dot set dot B A B U, আমি এখানে ক্লিক করার সাথে সাথেই কাস্টমারের নেম এখানে এখানে ফ্লিপ ফিল আপ করলে এখানে ফিল আপ করতে হবে, এটা মনে হয় লিঙ্ক করা নেই। তো এখানে ক্লিক করলে এগুলো এখানে বসে যাওয়ার কথা। আমরা এখান থেকে লিঙ্ক করেও দিতে পারি, যে আমরা এখান থেকে এটা লিঙ্ক করে দিচ্ছি, এটা লিঙ্ক করে দিলেই নামটা এখানে চলে যাবে। হুম, তো এইভাবে কাজ চলে। আবার সেকেন্ড অপশন থেকে আমরা দেখি যে আরও আসলে কি করা যায়। ব্লাড প্রেশার, এটা মাপার জন্য ট্র্যাকিং আছে। এক্সপেন্স রিপোর্ট, আসলে খরচ, আমাদের যে ধরনের খরচ হচ্ছে আমরা বিভিন্ন ট্যুরে গেলে ওখানে যে এক্সপেন্সগুলো হয় ওই খরচের জন্য এখানে একটা ফরম্যাট দেওয়া আছে, এক্সপেন্স রিপোর্ট, এবং এখানে পার্সনের নাম দেওয়া যাবে, স্টেটমেন্ট নাম্বার দেওয়া যাবে, এখানে এমপ্লয়ের নাম, designation, department, positions, manager, I D number এবং এসএসডি। এখানে অ্যাকাউন্ট নেম, ডিসক্রিপশন লেখা যাবে। হোটেল বিল থাকলে সে হোটেল বিলের পরিমাণ এখানে দেওয়া যাবে। এখানে বিভিন্ন রকম অপশন দেওয়া আছে, হোটেল বিল, ট্রান্সপোর্ট, তারপরে যেসব আদার খরচ আছে এখানে কোয়ান্টিটি এখানে বসিয়ে দিলে অটোমেটিকলি এটা ক্যালকুলেশন করে নেবে এখানে, এবং এখান থেকে আপনি প্রিন্ট দিয়ে যে কোনোভাবেই আপনি আপনার বিল সাবমিট করতে পারবেন। দ্বিতীয়ত দেখতেছি আসলে লোন অ্যামাউন্ট। লোন অ্যামাউন্ট আমরা যে ব্যাংকে লোন নিচ্ছি আসলে কত টাকা লোন নিলে এবং কত পার্সেন্ট ইন্টারেস্টে কত দিনের জন্য লোনটা নিলে সেটা আসলে স্টেটমেন্টটা কি দাঁড়াবে এবং স্টেটমেন্টটা আসলে কি আসবে, আমাদের প্রিমিয়াম কত দিতে হবে, তারা লোন থেকে কত পার্সেন্ট টাকা প্রিমিয়াম বাবদ জমা দেবে এবং কত পার্সেন্ট টাকা এখানে প্রিন্সিপাল অ্যামাউন্ট হিসাবে জমা হবে, এখানে সব কিছু ক্যালকুলেশন হয়ে যাবে। যেমন ফর এক্সাম্পল লোন অ্যামাউন্ট এখানে দিলাম ওয়ান লাখ, ওয়ান লাখ টাকা এখানে লোন অ্যামাউন্ট দেওয়া হলো। অ্যানুয়াল ইন্টারেস্ট রেট, আসলে বাৎসরিক আপনার কাছ থেকে ইন্টারেস্ট রেট কত হবে, আমরা এখানে দিলাম interest rate sixteen percent. Loan period in year, আসলে আমরা কত বছরের জন্য লোনটা নিব, আমরা থ্রি ইয়ার্সের জন্য লোনটা নিচ্ছি। এবং number of the payment per year, আমরা আসলে এক বছরে কয়টা করে ইনস্টলমেন্ট তাদেরকে দিব, আমরা এক বছরে বারোটা করে ইনস্টলমেন্ট দিব। স্টার্ট ডেট অফ লোন, লোনের যে স্টার্ট ডেটটা আছে এক্সাক্ট আমরা আজকে ডেটটা দিয়ে দিচ্ছি এখানে, start date two thousand seventeen, আর স্টার্ট ডেট দিলাম। দেখুন সাথে সাথে আমার এখানে লোন ক্যালকুলেশন হয়ে গেছে। আজকে থেকে আমার লোন শুরু হচ্ছে। লোন আমি এখানে আমার নাম দিতে পারি K dot Z dot B A B U Babu. এখানে দেখেন আমার এখানে প্রিমিয়াম দেখাচ্ছে পঁয়ত্রিশশো পনেরো টাকা সতেরো পয়সা। আমাকে সাতত্রিশটা সরি ছত্রিশটা প্রিমিয়াম এখানে জমা দিতে হবে এবং ওরা আমার কাছ থেকে এক লাখ টাকাতে ষোলো পার্সেন্ট ইন্টারেস্টে তিন বছরে ওরা আমার কাছ থেকে এক্সট্রা টাকা নেবে ছাব্বিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা বত্রিশ পয়সা। আসলে আমরা লোন ক্যালকুলেশনে কিছু জিনিস আছে যেগুলো আসলে আমরা হাইড থাকে, আমরা আসলে জানি না যে লোন আসলে আমাদের কিভাবে কাজ করে। ওরা আমাদেরকে বলতেছে ষোলো পার্সেন্ট করে লোন ইন্টারেস্ট দেওয়া হচ্ছে আমাদেরকে। হ্যাঁ, ষোলো পার্সেন্ট ইন্টারেস্টই আমাদেরকে লোন দেওয়া হচ্ছে, বাট যে জিনিসটা হাইড থাকে ব্যাংকের ক্ষেত্রে সেই জিনিসটা হচ্ছে ব্যাংক আমাদেরকে আসলে বলে না যে ষোলো পার্সেন্ট ইন্টারেস্টের প্রায় সিক্সটিন পার্সেন্টই হচ্ছে ওরা মানে ফার্স্ট ইয়ারেই আমাদের কাছ থেকে নেয়। আপনি এখানে দেখেন যে আপনি জানুয়ারি মাসের চব্বিশ তারিখ লোন নিয়েছেন, আপনার লোন ফার্স্ট ডেট স্যাংশন হয়েছে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ দুই হাজার সতেরো সাল। আপনার ব্যালেন্স কিন্তু এখন এক লাখ দেখাচ্ছে। আপনার প্রিমিয়াম দিতে হবে পঁয়ত্রিশশো পনেরো টাকা সত্তর পয়সা। যখন আপনি টোটাল পেমেন্ট করে দিচ্ছেন তখন সে প্রিন্সিপাল অ্যামাউন্ট বাবদ আপনার ব্যাংকের অ্যাকাউন্টে জমা দেবে দুই হাজার একশো বিরাশি টাকা সাতত্রিশ পয়সা এবং আপনার ওখান থেকে ডিরেক্ট ইন্টারেস্ট বাবদ কেটে নিয়ে যাবে এক হাজার তিনশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। আপনি এই টাকাটা জমা দেওয়ার পর আপনার এন্ডিং ব্যালেন্স থাকবে সাতানব্বই হাজার আটশো সতেরো টাকা।
এবং তেষট্টি পয়সা। আপনার ইন্টারেস্ট কিন্তু এখানে সে কেটে নিয়ে নিছে। এই এই ফার্স্ট অ্যামাউন্টটা এত নিয়েছে, এই অ্যামাউন্টটা কিন্তু মোটেই ষোলো পার্সেন্ট ইন্টারেস্টের সমান না। প্রথম দিকে ব্যাংক যেটা করছে, আমাদের লোনের যে ফার্স্ট লেভেলের যেই ধরনের অ্যামাউন্ট ওদের নেওয়া দরকার আমাদের কাছ থেকে ইন্টারেস্ট বাবদ, ওরা ফার্স্টের প্রথম এক বছরে আমাদের কাছ থেকে কেটে নিচ্ছে। আপনি দেখেন প্রথম বছরে প্রথম মাসেই তেরোশো তেত্রিশ টাকা, পরে তেরোশো চার টাকা, বারোশো চুয়াত্তর টাকা, বারোশো চুয়াল্লিশ টাকা, বারোশো চোদ্দো টাকা, এগারোশো তিরাশি টাকা, এগারোশো বাউন্ন টাকা, এগারোশো একুশ টাকা, এক হাজার উননব্বই টাকা। এইভাবে ফার্স্টের দিকে ওরা আমাদের লোনের ইন্টারেস্টগুলো কেটে নিচ্ছে এবং শেষের দিকে লোনের ইন্টারেস্ট নিচ্ছে আমাদের কাছ থেকে কম। শেষ মাসে যখন আপনি টাকা প্রিমিয়াম জমা দেবেন তখন আপনার এখানে জমা হবে ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা ইন্টারেস্ট বাবদ কেটে নেবে, আর বাকি সব প্রিন্সিপাল বাবদ জমা দিয়ে নেবে। That means হচ্ছে ফার্স্টে আমরা যে অ্যামাউন্টগুলো জমা দিচ্ছি, ফার্স্টের অ্যামাউন্টগুলো ভেতর থেকে বেশিরভাগ অ্যামাউন্টই হচ্ছে প্রিন্সিপালে জমা হচ্ছে, বাট হিউজ অ্যামাউন্ট এখানে ইন্টারেস্ট বাবদ ওরা কেটে নিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ওখানে হাইডেন একটা জিনিস। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে আমরা যখন লোনে টপ আপ করি, টপ আপ করলে দেখা যায় এখানে আমরা বারোটা প্রিমিয়াম দেওয়ার পরেও ব্যাংক আমার কাছে একাত্তর হাজার একাত্তর হাজার আটশো তেরো টাকা পায়। আসলে আমি কিন্তু এই হিসাব করলে প্রচুর পরিমাণে অ্যামাউন্ট জমা দিয়েছি, সে আমার কাছ থেকে তেরো হাজার নয়শো একানব্বই টাকা ইন্টারেস্ট বাবদ কেটে নিয়েছে এক বছর দেওয়ার পর। কিন্তু ষোলো পার্সেন্ট ইন্টারেস্টে বারো মাসে তেরো হাজার নয়শো একানব্বই টাকা কাটার কথা না। যখন আমরা টপ আপ করি এই লোন অ্যামাউন্টটাকে, তখন এই সম্পূর্ণ যে ইন্টারেস্টটা তারা এক বছরে নিয়েছে আমাদের কাছ থেকে তেরো হাজার নয়শো একানব্বই টাকা, এই টোটাল অ্যামাউন্টটাই তারা ফ্ল্যাশ করে দিবে। ফ্ল্যাশ করে দিয়ে আবার নতুন করে আপনাকে এই সেম প্রসেসে ফেলে দিবে, আবার তারা নতুন করে এই অ্যামাউন্টগুলো তারা আপনাদের কাছ থেকে নিতে থাকবে। এই হচ্ছে ব্যাংক লোনের ক্ষেত্রে হিডেন কাজ তাদের। ব্যাংকে এইসব কাজের ক্ষেত্রে আসলে লোনগুলোকে টপ আপ না করাই ভালো। যাই হোক, এই বিষয় নিয়ে কথা আর বাড়াতে যাচ্ছি না। সেকেন্ড অপশনটাতে দেখি আসলে সেকেন্ড অপশনে কি আছে। সেকেন্ড অপশনে পার্সোনাল, যে এটা পার্সোনাল আসলে বাজেটিং সিস্টেম, যে পার্সোনালি যেসব খরচ হয় এগুলোকে আপনি বাজেট করে নিলে আপনি নিজে বের করতে পারবেন যে মান্থলি আপনার ইনকাম কত এবং মান্থলি আসলে আপনার কত খরচ হচ্ছে। এবং এখানে বিভিন্ন রকম ফর্মুলা দেওয়া আছে। সে যদি আপনার মান্থলি ইনকামের থেকে খরচ বেশি হয়ে যায়, অটোমেটিকলি রেড সিগন্যাল, এখানে যে রেড সিগন্যালটা আছে রেড সিগন্যাল শো করবে। সেটা যদি একটা ব্যালেন্সে থাকে তাহলে এখানে হলুদ সিগন্যাল শো করবে এবং অন্যান্যগুলোতে শো করতেছে গ্রিন সিগন্যাল। তো আপনি এখানে এইটা আসলে একজন পার্সোনাল একজন মানুষের জন্য শুধু না, একটা not only পার্সনের জন্য, এটা একটা কোম্পানির জন্য হতে পারে। কারণ একজন পার্সনের যে ধরনের খরচ হয় একটা কোম্পানিরও সেই একই টাইপের খরচ হয়ে থাকে। ইনকাম থাকবে, ইনকামের পরিমাণ এখানে দেওয়া যাবে। এক্সট্রা ইনকাম থাকলে সেটা দিতে পারেন। হ্যাঁ, মান্থলি যে ইনকামটা থাকবে টোটাল এখানে ক্যালকুলেট হবে এবং অ্যাকচুয়াল যে মান্থলি ইনকামটা থাকবে এখানে অ্যাকচুয়াল মান্থলি ইনকাম এখানে অটোমেটিকলি এগুলো সব ফর্মুলা দেওয়া আছে, এখানে আপনারা বসালে এখানে বসে যাবে। তারপর আপনি আপনার যে হাউজিং নিয়ে যেসব জিনিস আছে, phone bill, electricity bill, gas, হ্যাঁ তো গ্যাস বিল, হ্যাঁ ক্যাবেল, এইসব জিনিস যেসব আমাদের আদার খরচ আছে, এই জিনিসগুলো যদি আপনি অ্যাকচুয়াল কস্ট এবং প্রজেক্ট কস্ট আমরা ধরতেছি যে আমার ধারণা করলাম যে আমার এখানে ওয়াটার যে পানি বাবদ যে বিলটা আসবে, ধরলাম আমি এখানে পাঁচশো টাকা ধরে দিলাম, বাট পরে আমি দেখতে পারলাম যে না, আসলে আমার এখানে ছয়শো টাকা খরচ হয়ে গেছে। ছয়শো টাকা খরচ হলেও ওখানে রেড হয়ে যাবে এবং ওয়ান হান্ড্রেড মাইনাস দেখাবে। That means হচ্ছে এখানে আমার একশো টাকা বেশি খরচ হয়ে গেছে। তো সিমিলারলি অন্য অন্য যেই জিনিসগুলো আছে সেম জিনিসগুলো ফিল আপ করে দিলে অটোমেটিকলি সে ক্যালকুলেশন করবে। ইন্স্যুরেন্স থাকলে ইন্স্যুরেন্স, ফুডের যে খরচ আছে ফুড, হ্যাঁ পেটি ক্যাশ থাকলে সেই পেটি ক্যাশ, হ্যাঁ পার্সোনাল যদি কার থাকে সেই কারের কস্টিং। বেসিক্যালি আসলে এটা একটা কোম্পানিকে মেনটেন করার জন্য এরকম ফরম্যাট বানানো হয়েছে, কারণ কোম্পানির হাউসের ভাড়া থাকে, phone bill, electricity, gas bill এগুলো থাকে, ট্রান্সপোর্ট থাকে তাদের হিউজ গাড়ি, এইসব ভেসেলসের খরচ, এগুলোর জন্য এই অপশনটা দেওয়া আছে। ইন্স্যুরেন্স থাকে একটা কোম্পানির, ইন্স্যুরেন্সের যে এমপ্লয়াররা থাকে তাদের জন্য ফুড কস্টিং হয়, তাদের পেটি ক্যাশ থাকে, সে পেটি ক্যাশ কস্টিং থাকে। এন্টারটেইনমেন্ট, যেখানে এমপ্লয়াররা জব করে তাদের এন্টারটেইনের ব্যাপার থাকে, সেই এন্টারটেইনের কস্টিংগুলো এখানে আসলে দেওয়া যাবে। তারপর একটা বিজনেস চালু করতে গেলে ওখানে লোনের প্রয়োজন হয়, যদি লোন থাকে সেই লোন ক্যালকুলেশন এখানে করা হয়। যদি ট্যাক্স দিতে হয় বিজনেসের ক্ষেত্রে সেই ট্যাক্স ইউনিটগুলো, এবং সেভিংস, হ্যাঁ সেভিংস এবং ইনভেস্টমেন্ট, আসলে সে কত ইনভেস্টমেন্ট করছে এবং তার সেভিংস কত, হ্যাঁ এইসব জিনিসগুলো এখানে বসিয়ে দিলে, লিগ্যাল অপশনগুলো বসিয়ে দিলে অটোমেটিকলি সে ক্যালকুলেট করে দেবে যে তোমার প্রজেক্টে আসলে কী ধরনের কস্টিং আমরা ধারণা করেছিলাম এবং কি কস্টিং এখানে হয়েছে।
হ্যালো।
এই হচ্ছে এই অপশনের টুকুর কাজ।
আচ্ছা, হ্যাঁ আসো।
এবং আরও আছে সেলস রিপোর্ট।
না, বলুন।
একটা কোম্পানিতে যে সেলস হয়, সেলসের ওই রিপোর্টগুলো আসলে আমরা বিভিন্নভাবে জেনারেট করি, বাট এখানে সেলস রিপোর্ট দেওয়া আছে এক্সেলের ভিতরে, যে এক্সেলের মাধ্যমে আমরা এই সেলস রিপোর্টগুলো আসলে কাজ করবে।
হুম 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 হুম।
এখান থেকে আমরা সেলস রিপোর্টগুলো নিয়ে কাজ করলে আমরা আসলে দেখতে পারবো যে সেলস রিপোর্টগুলো আসলে কীভাবে কাজ করে।
হুম, থাকেন, সমস্যা নেই তো। ওরা তো আছেই, নো প্রবলেম। ঠিক আছে।
সেলস রিপোর্টের এখানে কিছু অপশন আছে। এটা আসলে সামারি শিট, সামারি শিটে টাচ করার দরকার নেই।
হ্যাঁ, বলুন। আচ্ছা আচ্ছা
বাই প্রোডাক্ট, প্রোডাক্ট ওয়াইজ আসলে দেওয়া আছে, বাই প্রোডাক্ট কাস্টমার, কাস্টমারের ইনফরমেশন দেওয়া আছে, বাই প্রোডাক্ট কাস্টমার ফিল্টার, এখানে দেখলে ফিল্টার করে বিভিন্ন রকম বাই কাস্টমারের ইনফরমেশন এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে আমরা দেখব এখানে কি আছে, টাইম কার্ড। টাইম কার্ড আসলে কেন ইউজ করা হয়? আসলে আমরা এমপ্লয়াররা যারা অফিসে যাই, এইচআর ডিপার্টমেন্টের বা যারা আসলে আমাদের অফিস টাইমটাকে মেনটেন করার কার্যক্রমে থাকে, তারা আসলে এই টাইম কার্ডটা ইউজ করে।
ও, কোথায় ভর্তি করেছেন এখন? হুম হুম। আচ্ছা আচ্ছা।
এমপ্লয়ার নাম, এমপ্লয়ারের address, second name, zip code, as usual যা থাকে, এমপ্লয়ার ফোন নাম্বার, এবং এইখানে টাইম কার্ড দেওয়া আছে রেগুলার আওয়ার, এখানে আমরা এখানে বসায় দিব, এবং এখানে বসায় দিলে এখানে এখানে অ্যামাউন্ট বসানো যাবে, তার পে পেয়েবল কত হবে না হবে সব ইনফরমেশন এখানে থেকে বেরোয় যাবে।
আচ্ছা আচ্ছা, থাকেন, সমস্যা নেই। আচ্ছা, সমস্যা নেই। অ্যাডজাস্ট করেন, সমস্যা, নো প্রবলেম। আচ্ছা, সমস্যা নেই, আসলে আপনি দেখেন, নো প্রবলেম। এতটুকু সাপোর্ট পাবেন, নো প্রবলেম।
আসলে এক্সেলের ভিতরে অনেক হিডেন ফরম্যাট আছে যেগুলো আসলে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই জানি না যে এটার ভিতরে হিডেন ফরম্যাট আছে, এবং এগুলো দিয়ে আসলে অনেক কিছুই করা যায়।
কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা, সামনে হবে। ঠিক আছে। আচ্ছা, সমস্যা নাই, আগে কমপ্লিট ব্যাকলগটা দেখেন, পরে সমস্যা নেই।
ব্যাংকের লোনের ক্যালকুলেশন থেকে শুরু করে একজন মানুষের ব্লাড প্রেশার মাপা পর্যন্ত এটাতে করা যায়।
ঠিক আছে, ওকে, আসেন।
ব্লাড প্রেশার ইউনিটটা দেখানো হয়নি, ব্লাড প্রেশার ইউনিট, এটা একটা ব্লাড প্রেশার ইউনিট, এখানে তার ব্লাড প্রেশারের বিভিন্ন রকমের মেডিকেলে যারা আছেন তারা বলতে পারবেন।
হুম হুম।
এখানে দুইটা অপশনে তাদের যে ব্লাড প্রেশারের মেবি এটা তাদের একটা পরিমাণ, এই পরিমাণটা এখানে বসায় দেওয়ার পর এখানে ক্যালকুলেশনটা চলে আসবে। আসলে এক্সেলের যে ইউনিটগুলো আছে এইগুলো নিয়ে অনেক কিছুই করা যায়। এছাড়াও আরও বিভিন্ন অপশন আছে, এখানে গ্রাফস করে দেখিয়ে দিবে যে এখানে কি ধরনের কাজ হচ্ছে না হচ্ছে। আজ শুধু এক্সেলের ভিতরের হিডেন কি কি ফরম্যাট, আসলে এক্সেল ধারা কি কি করা যায়, মাইক্রোসফট এক্সেল ধারা কি কি করা যায়, এতটুকু নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্যাপশনগুলোতে আমরা এটার বিভিন্ন ফর্মুলার প্রয়োগ এবং এগুলোর এক্সেলের, মাইক্রোসফট এক্সেলের বিভিন্ন অপশন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।